আসন্ন লোকসভা নির্বাচনের আগে দলীয় সংগঠন শক্তিশালী করতে উদ্যোগী হল তৃণমূলের যুব কংগ্রেসের জেলা নেতৃত্ব। বুধবার কালিয়াগঞ্জে দুটি কর্মী সভার আয়োজন করা হয়। প্রথমে কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল গ্রাম পঞ্চায়েতের অধীন দেওগাঁও হরি মন্দিরের পার্শ্বস্থ ময়দানে, এরপর দ্বিতীয় সভাটি অনুষ্ঠিত হয় রাধিকাপুর গ্রাম পঞ্চায়েতের অধীন হরেকৃষ্ণপুরে। এবারের লোকসভা নির্বাচনে যুব তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে বলে কর্মী সমর্থকদের বার্তা দিয়েছেন যুব তৃণমূলের জেলা সভাপতি কৌশিক গুণ, জেলা তৃণমূল চেয়ারম্যান সচিন সিংহ রায় সহ অন্যান্যরা। বুধবার কোচবিহারের শালবাড়ি গৃহবধূ রুকসানা বাড়িতে পৌঁছে আর্থিক সহযোগিতা করলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। আশ্বাস পেয়ে রুকসানা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিয়ে বলেন, একসাথে তিন সন্তানকে কিভাবে লালন পালন করব তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছিলাম, তাই মুখ্যমন্ত্রী দ্বারস্থ হই আর জেলা সভাপতি আর্থিক সাহায্য করেছে, সেই সঙ্গে বাড়ির কাছাকাছি একটি কাজের ব্যবস্থা করে দেওয়া হবে বলে জানা গিয়েছে। রায়গঞ্জে দেশবন্ধু গার্লস হাই স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বুধবার। এদিন রায়গঞ্জে বিধাননগর স্পোর্টিং ক্লাব মাঠে অনুষ্ঠিত হয় স্কুলের ক্রীড়া প্রতিযোগিতা। মার্চ পাস্টের পাশাপাশি স্কুলে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় প্রতিযোগিতা। এদিন স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয় স্কুলের বিভিন্ন ক্লাসের পড়ুয়ারা। খেলাধুলা যে ক্রমশ এগিয়ে চলেছে মেয়েরা, তার প্রমাণ আবার মিলল শহরের এই গার্লস স্কুলের ক্রীড়া প্রতিযোগিতায়। দৌড়, দীর্ঘলম্পন, উচ্চলম্পন সহ বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে স্কুলের প্রতিযোগিতা। প্রতিযোগিতা শেষে সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। বুধবার সন্ধ্যায় মালদা এসে পৌঁছালো রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রা। হরিশ্চন্দ্রপুর রতুয়া হয়ে এদিন সন্ধ্যায় মালদার ইংরেজবাজার শহরের ভারত জোড়ো ন্যায় যাত্রা কর্মসূচি নিয়ে প্রবেশ করেন রাহুল গান্ধী। ইংরেজবাজার শোভানগর থেকে শহরে ফোয়ারা মোড়ে চলে কর্মসূচি, সেখানে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন রাহুল গান্ধী। তার সঙ্গে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী সহ অন্যান্য শীর্ষ নেতৃত্ব। সেখানে সে প্রাক্তন রেলমন্ত্রী গনি খান চৌধুরীর নাম স্মরণ করে গেলেন সর্বভারতীয় কংগ্রেস নেতা তথা সাংসদ রাহুল গান্ধী। কোচবিহারের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের নিরাপত্তারক্ষীর হাত থেকে বন্দুক পড়ে গিয়ে চলে গেল গুলি। এই ঘটনায় আতঙ্ক ছড়ালো বুধবার। ঘটনাটি ঘটেছে কোচবিহার শহরে কোতোয়ালি থানা সংলগ্ন একটি ব্যাংকে। এই ঘটনায় দুজন আহত হয়েছেন, এদের মধ্যে একজন গুরুতর আহত হয়েছেন। গুরুতর আহত ব্যক্তি কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। অপর আহত এক মহিলা কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ডালখোলার সৎসঙ্গ বিহারে যাজন যাত্রায় উপস্থিত হলেন পূজ্যপাদ অবিন রায়। এদিনের অনুষ্ঠান ঘিরে ভক্তদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বুধবার বিকেল চারটের সময় ডালখোলার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পাশে থাকা ময়দানে তিনি ভক্তদের মাঝে এসে উপস্থিত হন। তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘি বিধানসভা বিধায়ক গৌতম পাল। এদিনের অনুষ্ঠান শেষে ডালখোলা সৎসঙ্গ বিহারে রাত্রি যাপনের কথা রয়েছে তার বলে জানা গিয়েছে ডালখোলা সৎসঙ্গের তরফে। মুখ্যমন্ত্রী জেলা সফরে চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে বদলি করা হলো ইসলামপুর পুলিশ জেলা পুলিশ সুপার যশপ্রীত সিংকে। দশ মাস আগে ইসলামপুর পুলিশ জেলা পুলিশ সুপার পদে দায়িত্ব নিয়েছিলেন তিনি। মঙ্গলবার উত্তর দিনাজপুর জেলা সফরে এসেছিলেন মুখ্যমন্ত্রী। ইসলামপুরে পদযাত্রা করার পর রায়গঞ্জে প্রশাসনিক বৈঠকও করেন তিনি। কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার যশপ্রীত সিংকে বদলি করে দেওয়া হলো এসএসআইবি পদে। লোকসভা ভোটের আগে এই বদলি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল।